হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? খুব সহজে ঝটপট মুরগির মাংস রান্নার রেসিপি আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। এখানে নিয়ে নিচ্ছি তিনটা পেঁয়াজ, তিনটা রসুন, দুইটা আলু, এক টুকরো লেবু, এক চামচের চেয়ে একটু বেশি হলুদের গুঁড়ো, দুই চামচ ধনিয়ার গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, জিরা, সব কিছু আমি মানে এভাবে কেটে ব্যবহার করব। আর এই যে দেখতে পাচ্ছ মুরগির মাংস, এর মধ্যে আমি প্রথমে দিয়ে দিচ্ছি লেবু। লেবু দিলে আসলে গন্ধটা দূর হয়ে যায়। খুব ঝটপট রান্না করার জন্য এভাবে কুচি করে দিয়ে দেওয়া হবে, বাটা ঝামেলা ছাড়াই। এখানে দিয়ে দেওয়া হলো তিনটা কাঁচামরিচ, আলু। এর মধ্যে আরও আমি ব্যবহার করেছি অবশ্য মশলা এবং গোলমরিচ গুঁড়ো, গোলমরিচ, তারপরে হচ্ছে মশলার যে চলা পাওয়া যায় আর কি, মশলা, এলাচ, এগুলো সবই ব্যবহার করা হয়েছে একসাথে। এবারে পরিমাণ মতো তেল দিয়ে দেওয়া হলো। আর তোমরা তোমাদের স্বাদ মতো লবণ দিবে এবং মরিচটা তোমাদের ইচ্ছা মতো দিবে। এখানে শুকনো মরিচের গুঁড়া ব্যবহার করেছে দুই চামচ। এবার হাত দিয়ে ভালো করে মাখিয়ে নেওয়া হলো। দেখতে পাচ্ছ কেমন কালার হয়েছে। এখানে যদি কাঁচামরিচ দিয়ে রান্না করা হয় তাহলে এটা কালার ভালো আসে না। তোমরা এবার পরিমাণ মতো পানি দিয়ে দিতে হবে আর কি সিদ্ধ হওয়ার জন্য। আমরা মহরম মাসে রোজা করব, হঠাৎ করে মনে হলো তাই খুব রাত্রের বেলায় ঝটপট করে এটা রান্না করার প্রোগ্রাম করলাম। তাই এখানে আমি প্রেশারের মধ্যে দিয়ে দিচ্ছি। আমি এখানে চারটা শীষ দিয়েছি। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা লাইক, কমেন্ট ও শেয়ার করবে এবং এই মহরম মাসে রোজা কে কে করছো তারা আমার কমেন্ট করে জানাবে। হয়ে গেছে আমাদের মাংস রান্না। ভিডিওটি ভালো।